মাত্র পনেরো দিনের আন্দোলনে একটি এই ফ্যাসিস্ট সরকারের কিন্তু অর্থাৎ ক্ষমতাচ্যুত হয়নি। যারা এইসব কথা বলে দেশে একটি অরাজকতা তৈরি করতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি কর্মী গ্রামে গঞ্জে আমাদেরকে অবস্থান করছি, আমাদের প্রত্যেকটি মা বোনরা আমাদের সাথে রয়েছে। আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সব অঞ্চলে বাংলাদেশের যত তিনশো আসনে যে এমপি প্রার্থীদের ঘোষণা করবে, সে নির্বাচনে যাতে আপনারা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী ভাইদেরকে, আমাদের সহকর্মী ভাইদেরকে, আমাদের নেতাদেরকে আপনারা নির্বাচিত করতে পারেন, সেজন্য আপনাদের কাছে আমরা একটি বার্তা পৌঁছে দিতে চাই। প্রাণপ্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর চেয়ারপারসন ইতিমধ্যে একত্রিশ দফা ঘোষণা করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম পর্যায়ে জন জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা লক্ষ্যে সংস্কার কমিশন গঠন করা হবে। বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রী, বিচার বিভাগ এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার
ওইদিকে ঢোকেন। আপনি।
মেরে।